অনেকদিন পর এসেছিলাম ক্যাম্পাসে, আর ক্যাম্পাসে আসার পরে খেয়াল করে দেখলাম যে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমার নজর গেল ওনাদের জানালার দিকে, যেন আমি আমার শৈশবটা দেখতে পাচ্ছিলাম। দেখেন ওই যে ওই রাস্তাটার দিকে তাকালে এখনো মনে হয় আমি দুরন্ত হয়ে দৌড়ে বেড়াচ্ছি। কি দারুণ স্মৃতি, মনে হয় আবার ওই সময়ে ওই জগতে ফিরে যাই। যাই হোক, আমার মুখের দিকে তাকালে আপনারা বুঝতে পারছেন একরাশ স্মৃতি এখন বিরাজ করছে আমার চোখে মুখে। আহামরি বড় রেস্টুরেন্ট না, তবে বসার জায়গাটা খুবই কমফোর্টেবল ছিল। ওনাদের খাবার মেনুটা দেখছিলাম যে কোন খাবারটা অর্ডার দেওয়া যায়, তবে খাবার মেনুটার খাবারগুলো খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইজেরই আমার মনে হয়েছে। জানি না খাবারগুলো কেমন হবে, একসঙ্গে সব খাবার ট্রাই করা তো সম্ভব হয় না। কেমন জানি এক ধরনের ভ্যাপসানা গরম লাগছে আজকে, তাই অনেক চিন্তা ভাবনা করে ফালুদা অর্ডার দিলাম। অর্ডার হওয়ার সাত মিনিটের মধ্যে ফালুদা আমার সামনে হাজির হলো। আমার বাজেট ছিল খুবই সীমিত, আবার খুব ভ্যাপসানে গরমও লাগছিল, তাই ফালুদাটাই অর্ডার দিলাম। একটু খিদাও পেয়েছিল, আবার ঠান্ডা খেতেও ইচ্ছা করছিল। সব মিলে আমার মনে হলো ফালুদা অর্ডার দেওয়াটাই বেটার, এতে ভ্যাপসানা গরমের তৃষ্ণাটাও মিটবে, আবার পেটটাও ভরে যাবে। কোয়ান্টিটি এবং কালার কম্বিনেশন দেখেন একবার, চোখ জোড়ানোর মতো। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। এত ছোট একটা রেস্টুরেন্টে এমন রাজকীয় ফালুদা যে পাবো আমি ভাবতেও পারিনি। যাই হোক, এখন টেস্ট করা পালা। মুখে দেওয়ার সাথে একদম মুখটা মোলায়েম হয়ে গেল। প্রত্যেকটা লেয়ারের টেস্ট একদম একসঙ্গে পাচ্ছিলাম। কি যে বলবো বুঝতেই পারছিলাম না। কখনো মনে হচ্ছে আমি পায়েস খাচ্ছি, কখনো মনে হচ্ছে আমি মালাই খাচ্ছি। ফালুদা সম্পর্কে ধারণাটাই আমার চেঞ্জ হয়ে গেছে। এই ফালুদাতে ওনারা ইউজ করেছে ভ্যানিলা আইসক্রিম, পাশাপাশি ছিল ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা, আর বিভিন্ন প্রকারের ফল তো ছিল, আপেল, কলা, আনার। এইগুলো কমন ফলের পাশাপাশি আমি আরেকটা জিনিস পেয়েছি, দেখেন এটা হচ্ছে খেজুর। বিভিন্ন জায়গাতে ফালুদা খেয়েছি কিন্তু কোথাও খেজুর ইউজ করতে দেখিনি। এই ফালুদাতে ওনারা কিছু আনকমন ইনগ্রিডিয়েন্ট যোগ করেছেন, যার কারণে স্বাদটা ছিল পুরাই আনকমন। আরেকটা জিনিস দেখেন লক্ষ্য করে, অনেকটা বেশ অনেকটা পরিমাণ মিষ্টি দই পেয়েছে এই ফালুদার মধ্যে। ফালুদার মধ্যে আবার দই দেয় নাকি? আমি তো পুরাই অবাক, তাও আবার মিষ্টি দই। তাই তো আমি পুরো কনফিউজড হয়ে যাচ্ছি যে আমি এটা কি খাচ্ছি। কখনো মনে হচ্ছে পায়েস খাচ্ছি, কখনো আবার মনে হচ্ছে দই খাচ্ছি, আবার কখনো মনে হচ্ছে মালাই খাচ্ছি। যাই হোক গাইস, এই বোলটা দেখেন একবার, যেমনটা চওড়া তেমনটাই পুরো কিন্তু রয়েছে। এই বাটি ভর্তি ছিল ফালুদা, এনাফ কোয়ান্টিটি ছিল। দাম জানলে তো এখন অবাক হয়ে যাবেন, এই স্পেশাল ফালুদার দাম ছিল মাত্র একশো বিশ টাকা। ফালুদা খাওয়া শেষ করে এখান থেকে কিনে নিয়েছিলাম মজাদার কিছু চকলেট। ওনাদের রেস্টুরেন্টে কিন্তু মজাদার মজাদার চকলেট পাওয়া যায়, বিদেশি চকলেটগুলো পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু চকলেট কালেক্ট করেছি, কিটক্যাট থেকে শুরু করে আরও অনেক চকলেট। আমার মতো যারা চকলেট লাভার তারা অবশ্যই কমেন্টে মেনশন দিবেন। আরেকটা মজার কথা বলি, এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে একদমই আসল ফলের জুস। আমি অবশ্যই এখানে ফলের জুস ট্রাই করিনি, তবে ওনাদের এই ফালুদার কোয়ান্টিটি দেখে আমার মনে হচ্ছে ফলের জুসের কোয়ান্টিটিটাও এনাফ থাকবে। আর বাইরে গেটের সামনে দেখেন একদমই পুরো মেনুটা আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর করে মেনুটা ডেকোরেশন করে রেখেছে একদম বাইরে। যাওয়ার বেলায় ঠিকানাটা দিয়ে দিই, রেস্টুরেন্টের নামটা ছিল ক্যাম্পাস ট্রিট। রেস্টুরেন্টটা হচ্ছে সেই চিরচেনা আজিজুল হক কলেজের নতুন ভবন গেটের ঠিক অপোজিট সাইডে। যদি আরেকটু সহজ করে বলি, জামিলনগর যাওয়ার যে রাস্তাটা রয়েছে তার হাতের ডান পাশে পেয়ে যাবেন ক্যাম্পাস ট্রিট রেস্টুরেন্ট। স্টুডেন্টদের কথা মাথায় রেখে ক্যাম্পাস ট্রিট সকাল থেকে খোলা থাকছে। ওনাদের যাবতীয় সার্ভিস আপনারা সকাল থেকে একদম রাত অবধি পাবেন। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।